আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের পছন্দের গঙ্গা ক্যাটালগের আপডেট কালেকশন। জামাটা অল ওভার কাজ, ওনাটা হাফ সিল্কের ভিতরে হবে, ক্যাটালগ সেম সেম পাচ্ছেন, মিষ্টি আর পার্পল কালার। যেটি পছন্দ হবে স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। দুইটা কালারে অসাধারণ। তো ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। ফার্স্ট অফ অল কামিজটা দেখেন, ওয়াও, পার্পল কালারটা দেখেন, গলা এমব্রয়ডারি হবে, নিচে দামানটা অসাধারণ, অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে, গঙ্গার সিল দেওয়া আছে, নিচে দামানটা গর্জিয়াস এমব্রয়ডারি কাজ হবে। এটা লম্বা থাকবে 50 পিসের যে জামা, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন, নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজটা আছে। এখানে যে কালারটা দেখছেন হুবহু সেম পাচ্ছেন। আমি আবার দামানটা দেখা দিচ্ছি, জামানটা অনেক সুন্দর। এটা হচ্ছে জামাটার ব্যাক সাইডটা, অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে, প্রিন্টটা অসাধারণ, অনেক সুন্দর। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর কাপড়টা অনেক সফট, প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা হাফ সিল্কের ভিতরে থাকবে, অল ওভার প্রিন্টের ভিতরে, অনেক সুন্দর। আমি ঠিক খোলা দেখাচ্ছি। এখানে সলিড এক কালার সালোয়ার কাপড়তে পাই যাচ্ছেন, 100% কালার গ্যারান্টি, এক কালার। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর, wow, all over digital print shining dupatta পাচ্ছেন, 5.5 হাত নামাজ ওড়না পাচ্ছেন 100%, আমাদের থেকে অরিজিনালটা পাচ্ছেন 100%। আর যেটা পছন্দ হবে স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে আছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, বেল আইকনটি চাপে দিয়ে আমাদের পাশে থাকুন। নেক্সট কালারটি থাকবে রানী গোলাপি, দেখেন আগেরটা সেম সেম ডিজাইন, গলায় এমব্রয়ডারি কাজ আছে, আর অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়টি পাই যাচ্ছেন। আর অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে। আর এখানে গঙ্গা সিল লোগো দেওয়া আছে, নিচে দামানটা গর্জিয়াস এমব্রয়ডারি আছে, অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে। জামাটা অনেক সুন্দর, পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পাই যাচ্ছেন, কন্টিনিউ করে দেখতে থাকুন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে, ব্যাক সাইডটা অনেক সুন্দর, প্রিন্টটা অসাধারণ। আর এখানে সলিড কালার সালোয়ার কাপড়তে পাই যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি, 100% কালার গ্যারান্টি। এগুলো পরে অনেক আরাম পাবেন 100%। দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, আগের সেম সেম ডিজাইনের ভিতরে থাকবে, 5.5 হাত নামার জন্য, অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে, শাইনিংটা পাচ্ছেন 100% আমাদের থেকে, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি 100% পাচ্ছেন। ক্যাটালগ সেম সেম পাই যাচ্ছেন, স্ক্রিনশট করে ফেলেন, এটা দেখে আইডি করে বানাতে পারবে। তো প্রাইসটা কত হবে? প্রাইসটা দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকা, অনলাইন শপিং থেকে পাই যাচ্ছেন, মাত্র দিয়ে দিচ্ছে 1500 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির থাকবে। আসসালামু আলাইকুম।